যখন একটি দেশের রাজনৈতিক পরিবেশ অস্থিরতায় কাঁপে, তখন ব্যক্তিগত নিরাপত্তা হয়ে ওঠে অনেকের জন্য বড় চ্যালেঞ্জ। এমনই এক পরিস্থিতিতে নিজের লাইসেন্সধারী অস্ত্র রাখার যৌক্তিকতা তুলে ধরলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সামাজিক মাধ্যমে প্রকাশিত এক স্ট্যাটাসে তিনি বলেন, নিরাপত্তার স্বার্থেই আমার কাছে বৈধ অস্ত্র রয়েছে। গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট নেতৃত্বের উপর একাধিকবার প্রাণঘাতী হামলা হয়েছে, সে অভিজ্ঞতা থেকেই আমার এই প্রস্তুতি। তিনি জানান, সরকারি প্রোটোকল বা নিরাপত্তা ব্যবস্থার অনুপস্থিতিতে নিজের ও পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে লাইসেন্সকৃত অস্ত্র রাখা খুবই স্বাভাবিক বিষয়। ঘটনার সূত্রপাত হয় মরক্কোর মারাকেশে অনুষ্ঠিতব্য OIC youth capital international প্রোগ্রামে অংশগ্রহণের আগ মুহূর্তে। ভোর ৬টা ৫০ মিনিটের ফ্লাইট ধরতে ব্যস্ত সময়ে প্যাকিংয়ের সময় একটি ম্যাগাজিন ভুলবশত ব্যাগে থেকে যায়। স্ক্যানিংয়ে ধরা পড়লে সঙ্গে সঙ্গে তিনি সেটি প্রোটোকল অফিসারের হাতে তুলে দেন। আসিফ মাহমুদ দাবি করেন, বিষয়টি একেবারে অনিচ্ছাকৃত ছিল, এর পেছনে কোনো ষড়যন্ত্র নেই। তিনি আরও বলেন, চাপ দিয়ে সংবাদ প্রচারের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ঘটনার সময় আমি টিম সহ টানা ১০ ঘন্টা ফ্লাইটে ছিলাম। ট্রানজিটে নেমে বহুক্ষণ পর অনলাইনে এসে দেখি সবখানে আলোচনা শুরু হয়ে গেছে। এই ঘটনার প্রেক্ষিতে তিনি একজন সচেতন নাগরিক হিসেবে উল্লেখ করেন, আপনিও যদি নিরাপত্তার ঝুঁকিতে থাকেন তাহলে আইনগতভাবে লাইসেন্স নিয়ে অস্ত্র রাখার অধিকার আপনারও আছে। নিরাপত্তা, আইন এবং ব্যক্তিগত সুরক্ষার এই সমীকরণ এখন ঘুরছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই ঘটনা শুধু একটি ব্যাগে থাকা ম্যাগাজিনের গল্প নয়, বরং সেটি তুলে ধরছে বৃহত্তর প্রশ্ন: নিরাপত্তার ভার ব্যক্তি নিজে নেবে নাকি রাষ্ট্রই দেবে সর্বোচ্চ নিশ্চয়তা?